ভারতের কাশ্মীরে তিনশো ফুট গভীর খাদে পড়ে গেছে সেনাবাহিনীর ট্রাক, আর মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহত হয়েছে পাঁচ সেনা। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় সেনাবাহিনীর ট্রাক রাস্তা থেকে পিছলে তিনশো ফুট গভীরে খাদে পড়ে ভারতের পাঁচ সেনা নিহত হয়েছে। এতে আরও কয়েকজন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। মঙ্গলবার এই হতাহতের ঘটনা জানিয়েছে দেশটির কর্মকর্তারা। কিন্তু ঘটনাটি কাশ্মীরের কোন এলাকায় ঘটেছে, মূলত কিভাবে এমন মর্মান্তিক ঘটনাটি ঘটেছে এবং এ বিষয়ে কি বলেছে ভারতীয় সেনাবাহিনী, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। একটি সেনাযান বানই এর দিকে যাওয়ার পথে এই ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ভারতীয় সেনাবাহিনী সিক্সটিন কর্পস জানিয়েছেন, হোয়াইট নাইট কর্পসের সব সদস্য পুঞ্চ সেক্টরে অপারেশনের দায়িত্ব পালনের সময় একটি গাড়ি দুর্ঘটনায় পাঁচজন সাহসী সৈন্যের মর্মান্তিক মৃত্যুর জন্য গভীর শোক প্রকাশ করছেন। ভারতের সেনাবাহিনী জানিয়েছেন, ঘটনাস্থলে উদ্ধার কার্যক্রম চলছে, আহত সেনা সদস্যরা চিকিৎসা সেবা পাচ্ছেন। এছাড়া দ্রুত সাড়াদানে দলে সেনা সদস্য ও জম্মু কাশ্মীরের পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন চালক, আর এর ফলেই ঘটে এমন বিপত্তি। পুঞ্চের মেনধারের বাংলই এলাকার ওপর দিয়ে যাচ্ছিল সেনাবাহিনীর গাড়িটি, কাজেই কাছেই রয়েছে পাকিস্তান সীমান্তের নিয়ন্ত্রণ রেখা। আর ওই এলাকা দিয়ে যাওয়ার সময় আচমকা একেবারে গভীর খাদে পড়ে যায় গাড়িটি। এদিকে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের কুলগাম জেলায় বন্দুকযুদ্ধে অন্তত পাঁচ সশস্ত্র ব্যক্তি নিহত হয়েছে। সে সাথে সংঘর্ষের এই ঘটনায় দুই ভারতীয় সেনা সদস্য আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীর পুলিশ বলেছে, পাঁচ বিদ্রোহীর লাশ খুঁজে পেয়েছি আমরা, তবে এখানে লাশগুলো উদ্ধার করা যায়নি। উদ্ধারের পর তাদের পরিচয় জানা যাবে। কর্মকর্তারা বলেছেন, এলাকায় বিদ্রোহীদের উপস্থিতি টের পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর একটি যৌথ দল দক্ষিণ কাশ্মীরের কুলগামের কাদ্দার গ্রামটি ঘিরে ফেলে। নিরাপত্তা বাহিনীর উপস্থিতি টের পেয়ে বিদ্রোহীরা গুলি ছুটতে শুরু করে। পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনীও। একসময় দুই পক্ষের মাধ্যমে গোলাগুলি শুরু হয়। ভারতীয় সেনাবাহিনী এক্সে একটি পোস্টে জানায়, উনিশ ডিসেম্বর বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতি সম্পর্কে নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভারতীয় সেনাবাহিনী ও জম্মু এবং কাশ্মীর পুলিশ কুলগাম জেলায় তাদের এলাকায় একটি যৌথ অভিযান শুরু করে। এ সময় অভিযানরত নিরাপত্তা বাহিনীর সদস্যরা একটি সন্দেহজনক গতিবিধির লক্ষ্য করে পাঁচটা চ্যালেঞ্জ করা হলে বিদ্রোহীরা নির্বিচারে গুলি চালাতে শুরু করে। আমাদের নিজেদের সেনারা পাল্টা প্রতিরোধ করে। চলতি সময় কুলগ্রামে একটি দ্বিতীয় বড় বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। গত আট জুলাই এ জেলায় পৃথক দুটি বন্দুকযুদ্ধ হয়, বিদ্রোহী ও দুই সেনা নিহত হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।